মালা গোপীনাথের জন্য, মালা আমাদের মতো মানুষের জন্য নয়। ফুল নিষ্কলঙ্ক, ফুল ঈশ্বরের জন্য। আপনারা অনেক অনেক জায়গায় করেন, কীর্তনেকে ফুল ছড়িয়ে নিয়ে আসেন, কীর্তনের বলে, কীর্তনে কি ভগবান নাকি? হ্যাঁ, আমি মানা করি, পা পেতে দেয়, পা ফেলে দেয়, পা ধোয়াবে বলে। এখন কীর্তনীয়গুলো দেখবেন পা বার করে দেয়, মরবি বলে তো বের করছে। হ্যাঁ, তোর চরণ এত দামি যে তোর বাবা এসে তোর পা ধোয়াচ্ছে। নরকে মরবি বলেই তো পা বেরিয়েছিস, বাড়া মরবি তো। জীবনে তো শাস্ত্র বাড়িতে নেই, শুধু ক্যাসেট শুনে শুনে কীর্তন গাইছে, ভাবও তো নাই আর ভক্তিও তো নাই। তাহলে হরিভক্তি বিলাস কি আছে যে পড়বে, যে কি সিদ্ধান্ত লেখা আছে, কার চরণ কাকে ধোয়াতে হয়? কাঁসার পাত্রে কোনোদিন কাউকে চরণ ধোয়াবেন না, যে কাঁসার পাত্রে মাধবের তৈরি হয়। স্টিলের থালা আর স্টিলের গ্লাসে পাদ্য অর্ঘ্য করবেন। যে ধাতুতে গোবিন্দ হয় না, যে ধাতুতে রাধারানী তৈরি হয় না, সে ধাতুতে চরণ ধোয়ানো যায়। সেটা সিলভার হতে পারে, স্টিল হতে পারে। ওই জন্য তোমার ক্ষমতা নাই তো তুমি এসছো কেন? বেশি করে করে করবেন। খুব চালাক মানুষ, আর বৈষ্ণবীরা খুব চালাকি হয়। চলো আজকে আমরা শুনবো গৌর লীলার মধ্যে অগ্রদ্বীপের গোপীনাথ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
কারণ সময় নষ্ট করব না, শীতের রাত তো হাঁটু কনকন করবে, আর সেদিকে ব্যবস্থাও হয়ে পড়েছে। বলে ঠাকুর রে তাড়াতাড়ি করে দে, খেয়ে দুটো পালাই। আর যত তাড়াতাড়ি আপনারা যাবেন আমি তত বাঁচবো, কারণ এখান থেকে গিয়ে আবার আমার রাধারানী রান্না করবে, আমরা সেবা নেব। কি বলবো দুঃখের কথা, সবাইকে নিমন্ত্রণ করেছে, আমায় নিমন্ত্রণ করেনি। আমাকে যেচে ফোন করে বলতে হচ্ছে আমি আজকে আপনার বাড়িতে সেবা নেব। এও একটা ভালোবাসা, এও একটা, যেখানে লুকাও না কেন আমার নয়ন আছে, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, নিতাই গৌর হরিব। ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। তবে ধন্য আপনাদের এই চকশিমুলিয়ার মাটিকে, ধন্য আমাদের এই ভারত ভূমির মাকে, আর ধন্য আমার দূর থেকে একজন রাধারানী এসেছেন মেচেদা থেকে, আর আপনাদের এই চকশিমুলিয়াতে একজন রাধারানী আছে। এত শ্রদ্ধা করে, এত ভক্তি করে, সত্যি বোধহয় আমার যারা নিজের ব্লাড তারাও এতটা করে না বোধ। হয়তো ওনাদের সঙ্গে আর জন্মে কোনো সম্পর্ক ছিল, ভবিষ্যতে একটু দড়িটা কেটে গেছে, ঘড়িটা অন্য জায়গায় উড়ে গেছে, কিন্তু আবার দেখা হয়ে যেতে সেই সংস্পর্শ আসছে যে আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো। চলো আজকে আমরা চলি শ্রীমান মহাপ্রভুর কাছে। শ্রীমান মহাপ্রভুর শুনবো আজকে সেই অগ্রদ্বীপের গোপীনাথ।
যদি গৌরী নাই আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দেখে শ্রী রাধার মহিমা প্রেম রসীমা জগতে জানাতকে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরিশা বরজ যুবতী ভাবের ভকতি শকতি হইত কাগা। গাও গাও পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। এ ভব সংসারে এমন দয়াল আর নাহি কোন জন। আহা, পদটি লিখলেন বাসুদেব ঘোষ। আর এক পাশে বর্ধমান জেলার শ্রীখণ্ড পাটে যার বাড়ি, যার বড়দাদার নাম হচ্ছে মুকুন্দ কবিরাজ, ছোট ভাইয়ের নাম নরহরি। সেই নরহরি ঠাকুর আর মুকুন্দ কবিরাজ দুজনে মিলে এই পদখানি লিখেছিলেন। চলো আমরা একটা ছোট্ট জামালি তাল করে নিয়ে আমরা লীলায় প্রবেশ করবো। ওই বাসু কহে কহে না গো লোহা মারি রে, বাসু কহে না হলো
তাগড়
বাসু কহে
তাগড়
না হলো
ধাউনি ঝাউনি দের ঘনা দের ঘনা ধাউনি ধাউনি ধাউ দের ঘনা দের তাকে দের খড়ি নি তা ধি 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 দের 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 থো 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 তর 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 খড় তা খড় তা খড় তিন তা খড় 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 ঘনা কি তাকে ঝাউ ঝাউ দের ঘনা দের ঘনা ঝাউ দের ঘনা দের ঘনা ঝাউ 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 দের ঘনা দের তাকে দের খড়ি নি তা ধি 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 দের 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 থো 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 তর তর খড় তা খড় তা খড় তিন তা দের খড় ঘনা কি।
ঝেনে ঝেনে তাকে ঝেনে ঝেনে তাকে ঝেনে ঝেনে কেতা তা ধেমি তা কেটা তা কেটা ধীরে তা হি ধীরে কেটা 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 হেলে কেটা হালা হেলে কেটা হা ঝেনে ঝেনে তাকে ঝেনে ধাকুর ধাকটে ধাকুর ধাকুর ধাকটে ধাকটে ধাকুর ধাক তাকে থৌ কেটে ধাকুর ধাকটে ধাকুর ধাকটে ধাকুর ধা ধরে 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 তিনি তাকে টাকে তাকে ধরে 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 তাকে ধরে তাকে তাকে
জয় শচীনন্দন জয় গৌরী হরি, তুমি বিষ্ণু প্রিয়ার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
মুরারি
শয়ন মন্দিরে গৌরাঙ্গ সুন্দর উঠিল রজনী শেষে।
আর সজন মন্দিরে আমার গৌরাঙ্গ সুন্দর উঠিয়া জনি
ও তার মনে ছিল আস, সে করিবে সন্ন্যাস। ও তার মনে ছিল আস, করিবে সন্ন্যাস, ঘুচাবে সকল বেশ গো, ঘুচাবে সকল বেশ।
ঘুচাবো সব বেশে গো, ঘুচাবো সব।
মহাপ্রভু কেন সন্ন্যাস নিয়েছিলেন? তার কারণ তো কিছু আছে না? শুধু রাধার প্রেম ঋণ শোধ করার জন্য? বহু ভক্তের আশা করবে পূরণ,
বহু ভক্তের আশা করবেন পূরণ,
আজকে যার নাম লেখা হয়েছে দেখবে এখন বহু ভক্তের আশা তিনি করবে পূরণ।
যার নাম লেখা আছে করবে পূরণ,
ভক্তের আশা করবে পূরণ।
করবে
গঙ্গা পরিহরি নবদ্বীপ ছাড়ি চলিল কাঞ্চন পথে।
আরে গঙ্গা পরি হরি নবদ্বীপ ছাড়ি কাঞ্চন নগর পথে।
শুনি সর্বজন যেন করিল গমন,
বড় মাথে গো, বড় মাথে আরে করিল।
কাদের বজ্র পড়ল গো? গৌরহরির মাথায় বজ্র পড়ে গেল? হ্যাঁ, কার মাথায় পড়লো? নদিয়াবাসীর মাথায়? না, শুধু নদিয়াবাসীর মাথায় বজ্র পড়েনি, সারা বিশ্ববাসীর মাথায় পড়ে গেছে। গৌর যে ভগবান আমরা চিনি না, তখনই চিনবি যখন আর তোদের কাছে সে থাকবে না। চৈতন্য মহাপ্রভু এই যে এই যে এই যে বাচ্চা কোম্পানি, কোলে নিয়ে বসো। আরে বাচ্চা নিয়ে যদি খেলবে পেছনে সিটে যাও, সামনে সিটে বসবে পড়া করতে পারবে না, বাচ্চা নিয়ে খেলবে বললে হবে না। এটা হরিনামের বাসর বাবা, যতটা শুদ্ধ রাখার দায়িত্ব তোমাদেরই, আমার কিছু না। আমি তো টাইম হলেই পালিয়ে যাব, কারণ আমি যদি তোমাদের রেগে মেগে গালি করি, এখানে ইউটিউব চ্যানেল নেবেন না, ভিউ করে পাওয়ার জন্য এটাকে ওটা করে ব্যাস, তারপরে আমাকে নানা কাছে ফোন আসবে। তাই বলি যতটা সুন্দর থাকা যায় এটা আপনারা করবেন। আপনাদের দায়িত্ব সুন্দর রাখার, আমার দায়িত্ব সুন্দর করে দেওয়া। চলো নিতাই চাঁদ। চৈতন্য মহাপ্রভু কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে বৃন্দাবনের পথ গমন করেছেন। আর এই সময় দেখা হয়ে গেল দাদা নিত্যানন্দের সঙ্গে। বলছে, ভাই একটু শান্তিপুরে চল না। কেন? নদিয়ার মানুষ সকলে অশান্তিতে ভোগ করছে, আমি তো তোকে আর কোনোদিন ধরে রাখতে পারবো না, কারণ ধরে তখনই রাখতাম যদি তুই কৌপিন না পড়তিস। ভাই একবার আমার সঙ্গে চল। শান্তিপুরে আসলেন গৌর হরি, জানি চৈতন্য মহাপ্রভু হয়ে গেছেন। সবাইকে বিদায় আবর্ষণ জানিয়ে বিষ্ণুপ্রিয়াকে চরণ পাদুকা দান করে মহাপ্রভু বৃন্দাবন চলে গেলেন। বৃন্দাবন থেকে ফিরে ফুলিয়া, ফুলিয়া থেকে পুনর্পুরী। আর যখন পুরীতে চলে গেছে, আমাদের বর্ধমান, পশ্চিম বর্ধমানে তিনটি ভাই ছিল, বাসুদেব, গোবিন্দ আর মাধব। বড় ভাই বাসুদেব, মেজজন গোবিন্দ আর ছোটজন মাধব। তিনজনই কৃষ্ণ প্রেমের প্রতীক। কিন্তু গোবিন্দ চিন্তা করলো, চৈতন্যদেব যদি আমার নদিয়ায় জন্ম হলো, কেন আমায় সঙ্গে নিল না? আমি বিষয় বৈভব ছেড়ে পালাই। আহা, তৎকালীন দিনে তো আমাদের দেশে এত গাড়ি ঘোড়া ছিল না, যেমন এখন সকলে কীর্তনিয়া স্টাইলে ভালো ভালো গাড়ি নিয়ে চলে আসে, আমিও নিয়ে এসেছি। কেন না, এটাই কথা, আমরা যদি একটু ভালো করে না আসতে পারি না, আমরা ভালো করে ডিউটি করতে পারবো না। কারণ আজ এখানে, কাল ওখানে, আজকে মেদিনীপুরে, কালকে উত্তর 24 পরগনা, পরশু শিলিগুড়ি, যাব কি করে?
এই যাওয়ার জন্য আমাদের এই যানবাহনের প্রয়োজন হয়। আমাদের গাড়ি ব্যাপার নিয়ে, গাড়ি ঘোড়া নিয়ে, শুধু আমি নয়, আমার প্রত্যেকটি কীর্তনীয় সম্প্রদায়ের গাড়ি ঘোড়া নিয়ে অনেকেই কমেন্ট করে, হবে না এত করে টাকা নিচ্ছে, ভালো গাড়ি চড়বে না। ঠিকই তো, এক সেকেন্ডও লাগলো না, বলাটা হয়ে গেল। কিন্তু যে মাঠে খাটে, যে মাটি নিয়ে মাথায় করে নিয়ে ফেলে, তারও যেমন কষ্ট, আর যিনি সঙ্গীত পরিবেশন করে তারও তেমনি কষ্ট। কষ্টটা কোনো কারোর কমটা হয় না। যেমন মহাপ্রভু সন্ন্যাস নিয়েছে যতটা কষ্ট, কিন্তু তার সঙ্গে যারা আছে তাদের হয়েছে কষ্ট, আর আমরাও এখন ভোগ করছি আরো বেশি কষ্ট।
নিতাই গৌর হরিবল হরিবল।
আমরা তো সনাতন ধর্মের মানুষ নাকি? হ্যাঁ কি না বলুন না? বেশ, তাহলে আজকে আপনারা বলুন তো, আমরা যদি সনাতন ধর্মের মানুষ হব বা সনাতন ধর্মের মানুষ হয়ে থাকি, তাহলে আজকে মুসলিম আমাদের ধরে পিটিয়ে মারছে, আমরা কি প্রতিবাদ করছি? হ্যাঁ, নৃশংসভাবে হত্যা হচ্ছে নারীর প্রতি, বৈষ্ণবের প্রতি, সাধুর প্রতি, হিন্দুর প্রতি। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমরা। হিসাবটা বুঝতে পারেননি বলে আপনারা মুসলিমকে দায়ী করেন, খ্রিস্টানকে দায়ী করেন, বুদ্ধকে দায়ী করেন। আপনারা নিজে দেখেছেন যে আপনার পায়খানাটা কত দুর্গন্ধ? হিসাব করে বুঝে নেবেন, পরে একজনকে দায়ী করবেন। কেন না, আগে হিসাব অঙ্ক বুঝতে হয়, তারপরে ইউটিউবে বলতে হয়, সবাই জানবে। কেন? আচ্ছা বলুন তো, আমাদের মহাপ্রভুকে নিয়ে ওরা কোনোদিন পালন করে কি গো? করে? মহাপ্রভু জন্মদিন পালন করে? তাহলে মানুষ কখন শত্রু হয় জানো? কিছুদিন তোমার সঙ্গে মেশার পরে তোমার লিক পয়েন্ট যেখানে জানবে সেখানেই ছাদা করবে। আরো যাতে তাড়াতাড়ি করে হিন্দুর প্রতি অত্যাচার হয়, তাতেই তোমাদের চেতনা আসবে। কেন? মহাপ্রভুর দিনে কেউ মিষ্টি মুখ করেন না, সাহেবের বড় দিনে কেক খাচ্ছেন।
রাধে রাধে।
আর কি না ইউটিউব চ্যানেলে বলছেন হিন্দুকে মেরে দিল, মরুক। দলে ভোট নেওয়ার জন্য রাজনীতির পতাকা নিয়ে ছুটছেন, এতে লাভ কি হচ্ছে? একজনের লাভ হচ্ছে, বাকি জনের ক্ষতি হচ্ছে। কিন্তু যদি আপনারা প্রতিদিন হরিনামের পরিক্রমা করতেন, পশু পাখিটাও মুক্তি পেত, আপনারও শান্তি পেত।
নিতাই গৌর হরিবল হরিবল।
যে লঙ্কায় যাবে সে কিন্তু রাজা হবে।
আরে বাবা,
কিন্তু আমার মহাপ্রভু আমাদের শান্তি দেওয়ার জন্য যে বার্তা করে গেল, সেদিকে আমাদের গতি নাই। কি করা দরকার? যে তার জেলে গেছে সে তার মরুক।
তুই যে দুদিন পরে মরবি দাঁড়া, আর বেশি দিন নাই। এই জন্য বলছে ফের কও সাধু সাবধান, সাধু তুমি সাবধান হও। আর সাবধান হতে হতে মার খেতে খেতে তোর বংশ শেষ হয়ে যাবে। তার আগে সাপ যুক্ত ধান, পা ফেলার আগে চিন্তা করো। আজকে তো আমি যখন খঞ্চি থেকে ঢুকি, ওরে বাবা গাড়ি ঢুকতে পারছে না, কে কে লাট করে দিয়েছে, শালা খ্রিস্টান তো এইখানে, যিশু খ্রিস্ট তো খঞ্চিতে জন্ম হয়েছে।
রাধে রাধে।
হ্যাঁ, তাহলে তোমরা মার কেন খাবে না? তোমাদের খাওয়া দরকার, আরো বেশি করে দিক, তাহলে তোমাদের চেতনা আসবে। নিজের বাবাকে বাবা বলতে লজ্জা লাগে, পরের বাপকে বাপ বলতে যখন মজা লাগে, তখন পরের বাপ লাথি মারলে তোকে সহ্য করতে হয়।
রাধে রাধে।
হ্যাঁ, আপনারা আমাকে না ডাকতে পারেন তাতে দুঃখ নাই, কিন্তু আমার কথা একদম আপেলের মতো মারবো, একদম কাশ্মীরি আপেলের মতো। যুক্তি কথা আছে কিনা দেখো। আজকে হিন্দু মানুষ লাঞ্ছিত হচ্ছে, গঞ্জিত হচ্ছে কেন? এর জন্য দায়ী আমরা। এটা জানবেন, চাকরকে কোনোদিন মাথায় তুলবেন না। চাকর যদি মাথায় তুলেছেন, সারা চাকর ভাববে আমি মালিক।
রাধে।
হ্যাঁ কি? এই জন্য বলে পাকাল মাছ পাকে থাকো, কিন্তু বেশি করে মেশো না। আমিও তো এনাদের সঙ্গে থাকি, তাহলে কি আমি এনাদের সঙ্গে বেশি মিশি নাকি? এত সোজা? আমি আমার প্রয়োজন মাপে মিশবো, প্রয়োজনে বেশি মিশতে যাবো না, তখন ওরা ঘুরিয়ে আমার ঘাড়ে চড়ে বসে আমার গলাটা টিপে দেবে। প্রয়োজন মাপে মিশতে হবে। আমাকে ঈশ্বর এই জায়গায় দাঁড় করিয়েছে, তাহলে আমার জায়গাটা ঠিক রাখতে হবে। ঠিক তেমনি সনাতন ধর্ম অনেক প্রাচীন ধর্ম, কিন্তু আর যারা আজকে অত্যাচার করছে তারা কিন্তু অল্প দিনের ধর্ম। আমি কোনো ধর্মকে নিন্দা করি না, বা করাও আমার উচিত নয়। আজকে বলুন তো, আজকে হিন্দুদের জাতীয় পতাকার উপরে পা তুলে দিয়েছে বলে আপনাদের গায়ে বেজে গেছে, এটাই তো কথা। আপনাদের লজ্জা নাই? সরকার বাহাদুর কোথায় আছে? বেঁচে আছে এখন? প্রত্যেকটা লটারি টিকিটের মধ্যে 500 টাকা নোট বের করে দিয়েছে, জাল নোটগুলো, তার মধ্যে তো গান্ধীজি আছে না নেই? তাহলে গান্ধীজি দেশের জন্য স্বাধীন করতে পারে, ছোট বাচ্চার হাতে আপনি তুলে দিচ্ছেন, সে পা দিয়ে মারাচ্ছে, এটা তোমার অপরাধ নয়? কাউকে দোষ দেওয়ার আগে নিজে চিন্তা করুন, যারা দেশের জন্য প্রাণ দিল, যারা দেশের জন্য এত অত্যাচার পেয়ে মারা গেল, আগে তাদেরকে আমরা পা তুলবো, অন্য কেউ তুলে দিলে দোষ লেগে যায়।